নমস্কার, আমি কৃত্তিবাস। এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রাখবো, একেবারে বিগ ব্রেকিং বলা যেতে পারে। পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে থেকে জঙ্গি মুসা, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই, প্রাথমিক তদন্তে এমনটাই জানা গিয়েছে। নৈপথ্যে কে না জঙ্গি মুসা? পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে কে? পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই। মুসা একসময় পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল। মুসা একসময় পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল। আপাতত পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী লস্করে তাইবার সঙ্গে যুক্ত। আপাতত পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী লস্করে তাইবার সঙ্গে যুক্ত। তাকে ভারতে পাঠানো হয়েছিল জম্মু কাশ্মীরে আসা মানুষজন ও সুরক্ষা বাহিনীর ওপর গুলি চালানোর জন্য। সূত্র মারফত খবর আসছে। পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে থেকে মুসা। পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে কে? পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা। পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই। মুসা একজন পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো। মুসা একজন পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো। আপাতত পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবার সঙ্গে যুক্ত। তাকেই ভারতে পাঠানো হয়েছিল জম্মু কাশ্মীরে আসা মানুষজন এবং সুরক্ষা বাহিনীর ওপর গুলি চালানোর জন্য। সূত্র মারফত খবর আসছে, সূত্র মারফত খবর আসছে। পহেলগামে আবারও জানিয়ে রাখি, সব থেকে বড় খবর, সব থেকে বড় বিগ ব্রেকিং বলা যেতে পারে। আমি আবারও জানিয়ে রাখি, সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর এখনকার আজকের এই সময়কার সব থেকে বড় খবর। পহেলগাম তদন্তে জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসার থাকার তদন্তে জানা গিয়েছে। পহেলগাম জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা। পহেলগাম জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই। পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই। একসময় পাকিস্তানের স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল এই জঙ্গি মুসা। একসময় পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল জঙ্গি মুসা। একসময় পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল জঙ্গি মুসা।
আরো বড় খবর, আরো বড় খবর, আপাতত পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবার সঙ্গে যুক্ত। আপাতত জঙ্গি মুসা পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবার সঙ্গে যুক্ত রয়েছে। এই এখন কিন্তু জঙ্গি মুসা পাকিস্তানের লস্করে তৈবার যে গোষ্ঠী, যে জঙ্গি গোষ্ঠী, সেই জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত রয়েছে। তাকেই ভারতে পাঠানো হয়েছিল জম্মু কাশ্মীরে আসা মানুষজন ও সুরক্ষা বাহিনীর ওপর গুলি চালানোর জন্য। ঠিক এমনটাই তথ্য উঠে আসছে সূত্র মারফত, এমনটাই তথ্য উঠে আসছে। পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে কে? পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে কি জঙ্গি মুসা? পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে কে? প্রশ্ন উঠছিল পহেলগাম জঙ্গি হামলার নৈপথ্যে কে? তবে কি পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা? প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই। মুসা একসময় পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো, আপাতত পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবার সঙ্গে যুক্ত। আপাতত পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর লস্করে তৈবারের সঙ্গে যুক্ত। তাকেই ভারতে পাঠানো হয়েছিল জম্মু কাশ্মীরে আসা মানুষজন ও সুরক্ষা বাহিনীর ওপর গুলি চালানোর জন্য। আমি আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, খবর বাংলায় পর্দায় আপনারা দেখছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, খবর বাংলার পর্দায় আপনারা দেখছেন, পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে কে? প্রথম থেকে খবর আসছিল, প্রথম থেকে খবর আসছিল পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে কে রয়েছে, পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে কে রয়েছে। তবে এখন সূত্র মারফত খবর আসছে, সূত্র মারফত খবর আসছে, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই, পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা, পহেলগাঁও জঙ্গি হামলার নৈপথ্যে জঙ্গি মুসা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে এমনটাই। মুসা একসময় পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল। মুসা একসময় পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল। মুসা, যে জঙ্গি মুসা এক সময় পাকিস্তানি স্পেশাল ফোর্সের প্যারা কমান্ডো ছিল। আপাতত গুরুত্বপূর্ণ খবর, আপাতত পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবার সঙ্গে যুক্ত। আপাতত যে গুরুত্বপূর্ণ খবর আসছে, এই মুসা পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবার সঙ্গে যুক্ত রয়েছে। তাকেই ভারতে পাঠানো হয়েছিল জম্মু কাশ্মীরে আসা মানুষজন ও সুরক্ষা বাহিনীর ওপর গুলি চালানোর জন্য। সূত্র মারফত খবর, সূত্র মারফত খবর আসছে, জম্মু কাশ্মীরে আসা মানুষজন ও সুরক্ষা বাহিনীর ওপর গুলি চালানোর জন্য এই মুসাকেই পাঠানো হয়েছিল। সূত্র মারফত খবর হচ্ছে।
আবার চোখ রাখবো, আবার একটা বড় গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো, একেবারে বিগ ব্রেকিং বলা যেতে পারে। সোমবার রাতের আগে 4 দিন নিয়ন্ত্রণ রেখায় বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তান সেনা। ঠিক আবারও সোমবার ও মঙ্গলবার ভোরে ভারতের বিনা উস্কানিতে কুপওয়ার পারামুল আখনুর সেক্টরে গুলি বর্ষণ হয়েছে। পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনা। দীর্ঘ অনেকক্ষণ গুলির বর্ষণে লড়াই চলে এই এলাকায়। এর সাথে আরো একটি বড় খবর আছে, পাকিস্তানের একটি হেলিকপ্টার ভারতীয় সীমান্তে প্রবেশ করে, পরে ভারতীয় সেনাবাহিনী গুলি করে ভূপতিত করার চেষ্টা করে। পাকিস্তানের হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ রেখা এলওসি অতিক্রম করে ভারতীয় আকাশ সীমানায় প্রবেশ করেছিল। আমি আবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, একটি সব থেকে বড় খবর, সোমবার রাতের আগে 4 দিন নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তান। সোমবার রাতের আগে 4 দিন নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তানি সেনা। ঠিক আবারও সোমবার ও মঙ্গলবার ভোরে, ঠিক আবারও সোমবার ও মঙ্গলবার ভোরে ভারতের বিনা উস্কানিতে কুপওয়া পারামুলা আনখুর সেক্টরে, কুপুয়া পারামুলা আনখুর সেক্টরে, কুপুয়া পারামুলা আনখুর সেক্টরে গুলি বর্ষণ হয়েছে। কুপুয়া পারামুলা আনখুর সেক্টরে গুলি বর্ষণ হয়েছে। পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারা, পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারা। দীর্ঘ অনেকক্ষণ গুলি লড়াই চলে, দীর্ঘ অনেকক্ষণ গুলি লড়াই চলে এলাকায়, দীর্ঘ অনেকক্ষণ গুলি লড়াই চলে এলাকায়। এর সাথে আরেকটি বড় খবর আসছে, পাকিস্তানের একটি হেলিকপ্টার ভারতীয় সীমান্তে প্রবেশ করে, যা পরে ভারতীয় সেনাবাহিনী গুলি করে ভূপতিত করার চেষ্টা করে। পাকিস্তানের হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ রেখা এলওসি অতিক্রম করে ভারতীয় আকাশ সীমায় প্রবেশ করেছিল। আমি আবার জানিয়ে রাখি, সোমবার রাতের আগে 4 দিন নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তান। সোমবার রাতের আগে 4 দিন নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তান সেনা। সোমবার রাতের আগে 4 দিন, মনে রাখবেন, 4 দিন নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তান সেনা। ঠিক আবারও সোমবার ও মঙ্গলবার ভোর রাতে, ঠিক আবারও সোমবার ও মঙ্গলবার ভোরে ভারতের বিনা উস্কানিতে, ভারতের বিনা উস্কানিতে কুপওয়ার পারামুলা ও আনাখুর সেক্টরে, কুপুয়া পারামুলা ও আনাখুর সেক্টরে গুলি বর্ষণ হয়েছে, গুলি বর্ষণ হয়েছে। পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারা, পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনা। দীর্ঘ অনেকক্ষণ গুলি লড়াই চলে, দীর্ঘ অনেকক্ষণ গুলি লড়াই চলে এলাকায়, দীর্ঘ অনেকক্ষণ গুলি লড়াই চলে এলাকায়। এর সাথে আরো একটি বড় খবর আসছে, পাকিস্তানের একটি হেলিকপ্টার ভারতীয় সীমান্তে প্রবেশ করে, যা পরে ভারতীয় সেনাবাহিনী গুলি করে ভূপতিত করার চেষ্টা করে। পাকিস্তানি হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ রেখা এলওসি অতিক্রম করে ভারতীয় সীমায় প্রবেশ করেছিল।
আবারও বড় খবর, আবারও বড় খবর দিয়ে নজর রাখবো। সোমবার রাতের আগে 4 দিন নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তান। সোমবার রাতের আগে 4 দিন নিয়ন্ত্রণ রেখার বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তান সেনা। ঠিক আবারও সোমবার ও মঙ্গলবার ভোর রাতে, ঠিক আবারও সোমবার ও মঙ্গলবার ভোরে ভারতের বিনা উস্কানিতে কুপওয়া, পারামুল ও আনাখুর সেক্টরে, কুপওয়া, পারামুল ও আনাখুর সেক্টরে গুলি বর্ষণ হয়েছে, গুলি বর্ষণ হয়েছে। পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারা, পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারা। দীর্ঘ অনেকক্ষণ গুলি বর্ষণে লড়াই চলে এলাকায়, দীর্ঘ অনেকক্ষণ গুলির লড়াই চলে এলাকায়, দীর্ঘ অনেকক্ষণ গুলি লড়াই চলে এলাকায়। এর সাথে আরো একটি বড় খবর আসছে, পাকিস্তানের একটি হেলিকপ্টার ভারতীয় সীমান্তে প্রবেশ করে, যা পরে ভারতীয় সেনাবাহিনী গুলি করে ভূপতিত করার চেষ্টা করে। পাকিস্তানি হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ রেখা এলওসি অতিক্রম করে ভারতীয় আকাশ সীমায় প্রবেশ করেছিল। আমি আবার জানিয়ে রাখি, সোমবার রাতের আগে 4 দিন নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়েছিল পাকিস্তান সেনা। ঠিক আবারও সোমবার ও মঙ্গলবার ভোরে ভারতের বিনা উস্কানিতে, ঠিক যেমনটি বলছি, সোমবার ও মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার ভোরে, অর্থাৎ আজ ভোরে ভারতের বিনা উস্কানিতে কুপওয়া, পারামুলা ও আনাখুর সেক্টরে গুলি বর্ষণ হয়েছে, গুলি বর্ষণ হয়েছে। পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারা, পরে পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারা। দীর্ঘ অনেকক্ষণ গুলি বর্ষণে লড়াই চলে এলাকায়। এর সাথে আরো একটি বড় খবর আসছে, পাকিস্তানের একটি হেলিকপ্টার ভারতীয় সীমান্তে প্রবেশ করে, যা পরে ভারতীয় সেনাবাহিনী গুলি করে ভূপতিত করার চেষ্টা করে। পাকিস্তানের হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ রেখা ও এলওসি অতিক্রম করে ভারতীয় আকাশ সীমায় প্রবেশ করেছিল বলে সূত্রের খবর। আজ বড় বৈঠক রয়েছে, আজ বড় বৈঠক রয়েছে পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য স্পেশাল পার্লামেন্ট সেশন ডাকার আবেদন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গে। পহেলগাঁও হামলা নিয়ে সংসদে বিশেষ অধিবেশন ডাকার আর্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধীও, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধীও।
পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য স্পেশাল পার্লামেন্ট সেশন ডাকার আবেদন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খাড়গে। পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য স্পেশাল পার্লামেন্ট সেশন ডাকার আবেদন। পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য স্পেশাল পার্লামেন্ট সেশন ডাকার আবেদন। পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য স্পেশাল পার্লামেন্ট সেশন ডাকার আবেদন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গে। পহেলগাঁও হামলা নিয়ে সংসদ বিশেষ অধিবেশনে ডাকার আর্জি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধী। আমি আবারও জানিয়ে রাখি, পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য, পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য পার্লামেন্টে স্পেশাল সেশন ডাকার আবেদন। পার্লামেন্টে স্পেশাল সেশন ডাকার আবেদন। পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য স্পেশাল পার্লামেন্ট সেশন ডাকার আবেদন। পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য স্পেশাল পার্লামেন্ট সেশন ডাকার আবেদন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গে। পহেলগাঁও হামলা নিয়ে সংসদে বিশেষ অধিবেশন ডাকার আর্জি। পহেলগাঁও হামলা নিয়ে সংসদে বিশেষ অধিবেশন ডাকার আর্জি। প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধীও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধীও। আমি আবার জানি রেখে এই মুহূর্তে বড় খবরের মধ্যে গুরুত্বপূর্ণ অন্যতম একটা বড় খবর, এই মুহূর্তে বড় খবরের মধ্যে গুরুত্বপূর্ণ অন্যতম একটা বড় গুরুত্বপূর্ণ খবর, পহেলগাঁও হামলা নিয়ে আলোচনার জন্য স্পেশাল পার্লামেন্ট সেশন ডাকার আবেদন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গে। পহেলগাঁও হামলা নিয়ে সংসদে বিশেষ অধিবেশন ডাকার আর্জি। পহেলগাঁও হামলা নিয়ে সংসদে বিশেষ অধিবেশন ডাকার আর্জি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাহুল গান্ধী। ভারত পাকিস্তান সীমান্তে উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যুদ্ধের পরিস্থিতি শুরু হয়ে যেতে পারে। ঠিক সেই চিন্তা ভাবনাকে মাথায় রেখে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন কংগ্রেস নেতা, অর্থাৎ কংগ্রেসের যিনি প্রধান মুখ রাহুল গান্ধী ও বিধায়ক মল্লিকার্জুন খাড়গে। প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।